তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি একটা টলির তৈরির কারখানাতে। তো এই টলির তৈরির কারখানাটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের মধ্যে সর্ববৃহৎ, আপনার নাম অনেকে শুনে থাকবেন, হাজরা tolly, অর্থাৎ জীবন্তীতে যার লোকেশন। তো এই টলিতে এইখানটায় এসেছিলাম কারখানায়। তো এখানে নতুন টলির শুধুমাত্র খোঁজ থাকে, পুরাতন টলির খোঁজ থাকে না। তো এখানে কিছু কিছু tolly দেখতে পাচ্ছেন রিপেয়ার হচ্ছে, তাছাড়া ওখানেও দেখতে পাচ্ছেন অনেক tolly আছে। তো সেই সমস্ত টলিগুলো দেখাবো। আর এখানে বর্তমানে নতুন টলির কীরকম দাম, কত সেফটিতে কত দাম সেটাও আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পাবেন। আপনারা যারা এখন পর্যন্ত আপনার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা ভিডিও শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাজরা ইঞ্জিনিয়ারিংয়ে আছি। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের জীবন্তী। তো এখানে আমি আপনাদেরকে প্রচুর tolly দেখাতে চলেছি। আপনারা দেখুন, এই যে টলিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব পাবলিক tolly. তো এই টলিগুলো কোনোটা রিপেয়ারিং করতে দিয়েছে, কোনোটা কাটতে দিয়েছে, এই সমস্ত কাজগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লোকে কাজ করছে কন্টিনিউ। তো এখানে আপনাদেরকে এখন বর্তমানে পুরাতন টলির কাজ রিপেয়ারিং চলছে। তাছাড়া এখানে কন্টিনিউ 8 থেকে 10খানা অর্ডার পড়ে থাকে। তো এখন নতুন tolly আপনাদেরকে দেখাতে চলেছি এবং রেটটা কি আছে আপনাদেরকে জানাবো। তো দেখুন এখানে কাজ চলছে একদম হরদম। তো এখানে দেখতে পাচ্ছেন কত কত পুরাতন tolly পড়ে আছে। তো চলুন এখন আমি আপনাদেরকে হাজরা টলির বর্তমান রেট সম্পর্কে জানিয়ে দিই। আপনারা এখানে আপনার পছন্দ মতো tolly তৈরি করে নিতে পারবেন। 60, 70, 80, 85, 90, 100, যেরকম আপনার দরকার আপনি সেরকম সেফটি অনুযায়ী করে নিতে পারবেন tolly তৈরি। তো এখানে 80 সেফটির বর্তমান প্রাইস চলছে আজকের ডেটে 1,33,000 টাকা। শুধুমাত্র মানে আপনাদেরকে টায়ার বাদ দিয়ে সব কিছু দিয়ে দেবে 1,33,000 টাকা, টায়ার আপনার নিজের। আর এরপর যদি আপনারা 85 নেন তাহলে আরও 2,000 বাড়বে, 90 নেন আরও 2,000, মানে এরকম 2,000 2,000 করে বেড়ে যাবে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এই টলিটা দেখতে পাচ্ছেন, এইটা একদম নতুন, এটার দাম হচ্ছে 1,33,000 টাকা। তো আপনারা বুঝতে পারছেন বর্তমান টলির কি রেট চলছে এখন।
তো বন্ধুরা দেখুন কোথায়
আর তাছাড়া পুরাতন tolly কম বেশি পাওয়া যায়। তো এখন বর্তমানে দুটো tolly কালেকশানে আছে, যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন।
দেখলে আপনার
অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও দেখাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।
প্রচুর টলির কালেকশন আসছে, নতুন নতুন ভিডিও আসছে, তো আপনারা দেখবেন।
বাই।